নির্বাচন বিধি ভঙ্গ পার্থ ভৌমিকের। কাঁচরাপাড়া ধানকলে অমরজ্যোতি সংঘের শেড উদ্বোধন পার্থ ভৌমিকের। কাঁচরাপাড়া ধানকল ডিফেন্স কলোনির অমরজ্যোতি সংঘের নির্মীয়মান টিনের শেড উদ্বোধন করে বিতর্কে জড়িয়ে পড়লেন ব্যারাকপুরের তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিক। যদিও তিনি বলেন, আমি ফিতে কাটিনি, আমি পাশে ছিলাম। তবে স্থানীয় মাঝিপাড়া পলাশী গ্রাম পঞ্চায়েত সদস্য মিতুল পান্ডে জানান, এই শেডটি পার্থ ভৌমিক উদ্বোধন করায় খুব খুশি। স্থানীয় বাসিন্দারাও জানান, পার্থ ভৌমিক এই ছাউনি উদ্বোধন করায় তারা খুব খুশি।
এ অনেক আগে তো পাড়ার লোকেরা, এখানকার লোকেরা সব করেছে দুর্গা পুজোর জন্য।
এটা আপনি উদ্বোধন করলেন, এটা কি প্রকল্পের টাকা হলো?
না না না, এটা অনেক আগে, এর পাড়ার এখানকার লোকেরাই চাঁদা তুলে করেছে।
সেট
হ্যাঁ, এই এখানকার সব সবাই মিলে।
আজকে কি উদ্বোধন
না না না, ওই তো অনেক আগে হয়ে গেছে। আমি দেখা হয়, আমি কোথায় ফিতে কাটলাম?
ফিতে কাটলেন?
একটা বয়স্ক লোক, হ্যাঁ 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 thank you. একটা ভদ্র মহিলা কাটলো। এটা অনেক আগে উদ্বোধন হয়ে গেছে, আমাকে ঢোকানোর জন্য কাটছিল। আমি কেন উদ্বোধন করতে যাব?
নির্বাচন বিধি এটা ভঙ্গ হলো না?
আমি করিনি তো, আমাকে দেখেছেন কাটতে? আপনার ছবি দেখান না।
কতটা খুশি এলাকার মানুষ।
আমাদের ডিফেন্স কলোনির পক্ষ থেকে ওনাকে অশেষ ধন্যবাদ দেওয়া হয়েছে। আর আমরা খুব খুশি যে উনি একজন এমএলএ হয়ে কোনো পলিটিক্যালভাবে যায়নি, উনি কিন্তু পাড়ার প্রত্যেকটা পুরো পাড়া কলোনির জন্য কিন্তু এই কাজটা হয়েছে, এই জন্য আমরা খুব খুশি।
আজকে কি হলো? আজকে কি হলো?
হ্যাঁ, আজকে আমাদের শেডটা আসলো, উনি দেখলো, হ্যাঁ উদ্বোধন করলো আজকে উনি।
মানে কি হলো আজ উদ্বোধন?
আর আমাদের এলাকার স্বার্থে, আমাদের জনগণের স্বার্থে উনি যে কাজটা করেছে, আমরা ওনাকে অশেষ ধন্যবাদ জানাই এই জন্য।
এইটা কি বলছি যে এইটা কি কবে তৈরি হয়েছে?
এটা তৈরি হয়েছে এই বেশ কিছুদিন হলো,
আজকে
আজকে এটা উদ্বোধন হলো।
উনি
হ্যাঁ, উনি এসে উদ্বোধনটা করে গেল আজকে, আমাদের এমএলএ যে পার্থ ভৌমিক।
আপনার নাম?
যেটা এটা ফাইনাল হয়ে গেল, তো এসে আজকে দেখে গেল। হ্যাঁ হ্যাঁ, এরপরে আরও
উদ্বোধন খুশি আপনার?
একদম একদম খুব খুশি।
কেন কেন খুশি?
হ্যাঁ, কেন খুশি? এই যে আমাদের সেট হয়েছে মন্দিরের এখানে, আমরা এসে এখানে গল্প গল্প করবো, আনন্দ করব।
কেন খুশি মানে এরকম একটা কাজ পেলাম।
উদ্বোধন হলো, এটা কি হলো?
হ্যাঁ হ্যাঁ, আজকে আজকে উদ্বোধন হলো, এই যে পার্থদা।
এটা আজকে কি হলো? কে করলো?
ব্যারাকপুরের বিদায়ী সাংসদ বিজেপি প্রার্থী arjun সিং এর অভিযোগ, নির্বাচনের বিধি ভেঙে পার্থ ভৌমিক কাঁচরাপাড়া ধানকল এলাকায় ডিফেন্স কলোনিতে অমরজ্যোতির সঙ্গে টিনের ছাউনি উদ্বোধন করেছেন। এ বিষয়ে arjun সিং ঠিক কি প্রতিক্রিয়া দিলেন তুলে ধরবো আপনাদের সামনে।
হ্যাঁ, টোটালি উনি ভায়োলেশন কোড অফ কন্ডাক্ট করেছেন, কোড অফ কন্ডাক্টকে ভায়োলেট করেছেন। আমার মনে আমার মনে হচ্ছে কি এটা পুরোপুরি ভুল আছে। আমরা election কমিশন কাছে যাব। তার সঙ্গে সঙ্গে উনি দেখুন প্রত্যেকটা ওনার নিজের যে প্রোগ্রামিং আসছে মিডিয়াকে, সেখানে উনি পৌরসভাতে মিটিং করছেন। ইভেন পৌরসভার যে হলগুলো আছে সেখানে মিটিং করে কোনো বুকিংয়ের কোনো উনি বুকিংও করেন না। এটা পুরোপুরি election কোড অফ কন্ডাক্টের ভায়োলেশন হচ্ছে। অথচ বিজেপি কিছু করলে সঙ্গে সঙ্গে এই এসডিও বসে আছেন, উনি সঙ্গে সঙ্গে নোটিশ ধরিয়ে দিচ্ছেন, কিন্তু পুরো পার্টি হিসাবে কাজ করছে এখানে। যে election কমিশনের তো নিজস্ব কোনো ইনফ্রাস্ট্রাকচার থাকে না, এসডিও লেভেল, বিডিও লেভেল, পুরো পার্টি লেভেলে কাজ করছে।
বলছি এই যে টিনের শেড, এই উদ্বোধন কি করা যায়?
অসম্ভব, এটা কোড অফ কন্ডাক্টে ভায়োলেশন আছে, এটা রুল আছে, রুলের বাইরে আপনি যেতে পারবেন না।
কেন?
উনি রুলের বাইরে গিয়ে এইসব করছেন, এটা করা উচিত না।
কি করছে একটু, কি করছে যেটা বল, কি করছে না যে টিনের
হ্যাঁ না, উনি টিন একটা কোনো ক্লাবকে উনি হয়তো পয়সা দিয়ে টিনের সেট করাচ্ছেন, ওটাও করা যায় না।
ক্লাবে?
তারপরে টিনের সেট হয়েছে, সেটাকে উনি উদ্বোধন করছেন, সেটাও করা যায় না।
Bureau report, channel twenty four by seven.